আসসালামু আলাইকুম, welcome back just Sadia B S L চ্যানেলে। আমি তোমাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রবিবার, আমি এখন রান্না করব মুরগির মাংস। আজকে যেহেতু বাচ্চাদের স্কুল আছে, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে হয়, তাই আমাকে সকাল সকাল রান্নাটা শেষ করে ফেলতে হয়, তা না হলে একটু সমস্যাই হয়ে যায়। যেহেতু বাচ্চাকে দিতে হবে, আনতে হবে, আর দুইটা বাচ্চা বুঝতেই পারো, তাই আমাকে সকাল সকাল রান্না বসিয়ে দিতে হয়েছে। এই যে আমি এখন পেঁয়াজ ভেজে নিলাম, এখন দিয়ে দিব বাটা মশলা, দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, এখন দিয়ে দেবো একটু আদা। তোমরা সবাই জানো মুরগির মাংস কীভাবে রান্না করতে হয়, আমিও ওই তোমাদের মতো করেই রান্না করি। এই যে এখন একটু কষিয়ে নিব, একটু ভালোভাবে কষাতে হবে, না হলে আবার পেঁয়াজের গন্ধটা থেকে যাবে। একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এখন একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখে নাও। এই যে এখন গরম মশলা, আস্ত গরম মশলা দিয়ে দিলাম কয়েকটা, দিলাম মরিচের গুঁড়া। আমরা খুব একটা বেশি ঝাল খেতে পারি না, যেহেতু বাচ্চারাও ঝাল খেতে পারে না, আমরা এখন খাই না। আগে এক সময় যদিও অনেক ঝাল খেতাম, তো এখন খাই না। এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু লবণ। এই তো আমি খুব সাধারণভাবে রান্না করি, স্পেশাল কোনো মশলা কিছু ইউজ করি না বাচ্চাদের জন্য। ওরা মাছ খুব একটা পছন্দ করে না, মুরগি অথবা গরু এই মাংসটা হলে ওরা খুব পছন্দ করে, তাই মাঝে মাঝেই আমাকে মুরগিটা রান্না করতে হয়। এই যে এবার মাংসটা দিয়ে দিব কড়াইয়ের ভিতরে। দেখো, এটা হলো আমরা যেটাকে পাকিস্তানি মুরগি বলে থাকি, সেই পাকিস্তানি মুরগির মাংস সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, এটা ঝটপট হয়ে যায়। এই যে এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিব আমি। এই যে কষিয়ে নিলাম, কষিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, মাংসের ভিতর থেকে যেন পানি বের হয়ে আসে। যে পানিটা বের হয়ে আসবে এই পানিটা দিয়ে আমি কষিয়ে নিব, এক্সট্রা আমি অন্য কোনো পানি ইউজ করব না। এটা কোনো রেসিপি না, আমি যেভাবে রান্না করি জাস্ট সেভাবেই তোমাদের মধ্যে শেয়ার করলাম, তোমরা দেখো। আমি এই তো রান্না প্রায় শেষ হয়ে এসেছে, এখন রান্না করে নিলাম সিম, আলু, টমেটো। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।